আজকে জুমার খুতবায় আলোচ্য বিষয় হল মুমিনের লক্ষ্য বা উদ্দেশ্য, মুমিন জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য। এ ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একাধিকবার মুমিনদেরকে জান্নাতের সুসংবাদের কথা বলেছেন। আল্লাহ বলছেন, অবাশশিরিল মুমিনিন, মুমিনদের জন্য সুসংবাদ, ইমানদারদের জন্য জান্নাত। সেই মুমিন ব্যক্তিদের জীবনের উদ্দেশ্যটা কি থাকবে জীবনে, দুনিয়াতে তাদের লক্ষ্য কি হবে, কোন উদ্দেশ্যে তারা জীবন যাপন করবে, তাদের মূল টার্গেটটা কি থাকবে, এ ব্যাপারে কিছু কথা কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, একজন মুমিন সম্পূর্ণ জীবনটা অতিবাহিত করবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং শিরকের বিরোধিতা করার জন্য। তার জীবনটা এভাবে গড়ে তুলবে, শিরকের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে, আল্লাহকে শুধুমাত্র রাজি খুশি করবে, যে কোনো কাজে যে কোনো কর্মে আল্লাহর সন্তুষ্টি আশা করবে। কোরআনুল কারীমে আল্লাহ সূরা আনআমে বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। একজন মুমিন বলে, আমি আমার মুখমণ্ডলকে ওই দিকে ধাবিত করছি, তিনার দিকেই ধাবিত করছি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, যিনি স্রষ্টা, তার দিকে। আমি আমার জীবনকে ওই দিকেই ধাবিত করলাম, করছি, যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, তিনার নাম হলো আল্লাহ।
এবং বলে ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি শিরককারী নই, আমি মুশরিকদের দলভুক্ত নই, আমি একমাত্র আল্লাহর দিকে ধাবিত হচ্ছি। আমার অন্তরকে, আমার ঈমানকে, আমি আমার মুখমণ্ডলকে আল্লাহর দিকে ধাবিত করলাম, যিনি আসমান জমিনের স্রষ্টা, যিনি হলেন রব্বুল আলামিন, তিনি হলেন জগৎ সমূহের রব, তার দিকে। এবং আমি এমন একজন ব্যক্তি যিনি মুশরিক নয়, মুশরিকদের দলভুক্ত নয়, আমি শিরককারী নই, আমি হলাম মুসলিম, আমি হলাম আত্মসমর্পণকারী। এটি হলো মুমিনের হাতিয়ার। ইমানের সর্বপ্রথম অঙ্গীকার এটাই, ইমানদার মুমিন ব্যক্তির ওয়াদা এটা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিনদের দ্বিতীয় অঙ্গীকার, দ্বিতীয় উদ্দেশ্য থাকবে এমন, যে কোনো ইবাদত করবে শুধু আল্লাহর জন্য করবে, মরবে তো আল্লাহর জন্য মরবে, মারবে তো আল্লাহর জন্য মারবে, বাঁচবে তো আল্লাহর জন্য বাঁচবে। আল্লাহ বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাত লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন কুল, বলো, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, আমার মৃত্যুবরণ করা, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। মুমিন যে কদিন বাঁচবে আল্লাহর জন্য বাঁচবে, যে কদিন থাকবে আল্লাহর জন্য থাকবে, ভালোবাসবে তো আল্লাহর জন্য বাঁচবে, শুক্রতা করবে তা আল্লাহর জন্য করবে। পরবর্তীতে হাদিসগুলো একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তাহলে একজন মুমিনের সর্বপ্রথম যেটা গুণ বৈশিষ্ট্য সেটা হলো সব কিছু করবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এরপরে সবচেয়ে বেশি ভালোবাসবেন যিনাকে, তিনি হলেন মুমিন ব্যক্তি সবচাইতে আল্লাহর পরে তাকে ভালোবাসবেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রথম বিষয়টি নিয়ে আরেকটু আলোচনা করি। সম্পূর্ণ জীবন আল্লাহর জন্য হবে, মরবেন তো আল্লাহর জন্য, মারবেন তো আল্লাহর জন্য। আল্লাহ বলছেন ওমিনান নাসি মান আল্লাহ বলছেন তোমাদের মধ্যে, মানুষের মধ্যে এমনও মানুষ আছে, আল্লাহ বলছেন মানুষের মধ্যে কে এমনও আছে যে আল্লাহ সন্তুষ্টির জন্য নিজের জীবন পর্যন্ত ত্যাগ করতে পারে, দিয়ে দিতে পারে। আল্লাহ ওই সকল বান্দাদের জন্য বড়ই মেহেরবান, যারা আল্লাহর জন্য দুনিয়াটাকে ত্যাগ করতে পারে, দুনিয়ার ভোগ বিলাসিতাকে ত্যাগ করতে পারে, আল্লাহকে রাজি খুশি করার জন্য হারামকে পরিত্যাগ করতে পারে, দুনিয়ার আরাম আয়েশ বিলাসিতাকে ত্যাগ করতে পারে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আল্লাহ তাদের জন্য বড়ই মেহেরবান, আমি আল্লাহ তাদের জন্য বড়ই মেহেরবান, আমি তাদের উপর রহম করব, আমি তাদের প্রতি দয়া করব। বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষের ভিতরে এমনও মানুষ আছে, আল্লাহ বলছেন। শুধু তাই নয়, ওই সকল ব্যক্তিদেরকে আমি আল্লাহ জান্নাত দিব। সূরা তওবাতে আবার আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন তোমার জানটাকে আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, ওটা আমার বিনিময় তোমাদেরকে কি দিব? জান্নাত দিব। আমি আল্লাহ জান্নাতের বিনিময় তোমাদের জীবনকে কিনে নিয়েছি। আমরা কেউ স্বাধীন নয়, আল্লাহর কাছে আমরা পরাধীন। একজন মুমিন কোনোদিন এইভাবে স্বাধীনতা নেই। আল্লাহ যেটা বলবে সেটা আপনাকে মানতে হবে, আল্লাহর কাছে আপনি পরাধীন। আপনি ব্যক্তি স্বাধীনতা, নিজের মন মতলবই চলতে পারেন না। আপনার মন চাইছে যে কালিয়াচকে বড় গান হচ্ছে আমি যাই, আল্লাহ বলছে যেতে পাবি না, তাহলে আপনি পরাধীন, এখানে আপনার স্বাধীনতা খাটবে না। আপনার মন চাইছে লটারির টিকিট কাটলে এক কোটি টাকা লেগে যাবে, নবী বলেছেন হারাম যাবে না, অতএব সেখান থেকে বেঁচে আসতে হবে, ওখানে আপনার স্বাধীনতা নাই, আপনি পরাধীন। কেন? আল্লাহ আপনার জানকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে, ক্রয় করেছে। আল্লাহ বলছেন, তিনি বলছেন, আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলেন আমি মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, খরিদ করে নিয়েছি, কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। মুমিনের তুমি তোমার জানটা আমি আল্লাহর রাস্তায় উৎসর্গ করো, তুমি তোমার জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দাও, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব, আমার ওয়াদা। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জীবন দিবে, লড়াই করবে। ইউকাতিলুনা, আর তোমরা কেতাল করবে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করবে? ফায়াকতুলুনা ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, প্রয়োজনে তোমরা মারবে, প্রয়োজনে তোমরা মরবে, প্রয়োজনে তোমরা মারবে, প্রয়োজনে তোমরা মরবে, তবু আমার দিন যেন মিটে না যায়। তাহলে তোমার জীবন দিয়ে হলেও ইসলামকে টিকিয়ে রাখো, কারণ তোমার জীবন জান্নাতের বিনিময়ে বিক্রি হয়ে গেছে। তুমি তোমার জীবন দিয়ে জান্নাতি হয়ে যাও, আল্লাহর দ্বীনকে রক্ষা করো, কারণ তোমার জান, তোমার মাল সব কিছু একজনের জন্য উৎসর্গ করতে হবে। সবাই বলুন, তিনি কে? আল্লাহ। আল্লাহ বলছেন, ওই যে আমরা মুমিন, আমরা ওয়াদা করেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, আমার মরণ, আমার জীবন, আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, সব আল্লাহর জন্য। তাহলে তোমার জীবনটা একজনের জন্য উৎসর্গ হয়েছে, তিনার নাম আল্লাহ। ওই আল্লাহর জন্য তোমার জীবনটা বিলিয়ে দিতে হবে। তাহলে মুমিনের জীবনের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু নেই। আল্লাহ যেভাবে চলতে বলবে সেভাবে চলতে হবে, নবী যেভাবে চলতে বলবে সেভাবে চলতে হবে। তাহলে মুমিনের জীবনটা উৎসর্গ করতে হবে এক নম্বর সম্পূর্ণ আল্লাহর জন্য। দ্বিতীয় নম্বর, ভালোবাসবেন দুনিয়াতে মুমিন কাকে? এই পয়েন্টে একটুকু আপনাদেরকে বুঝতে হবে, ভালোবাসবেন কাকে? পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে একজনকে, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি ভালোবাসতে পারেন তা আপনি মুমিন হতে পারবেন, পূর্ণাঙ্গ মুমিন হতে পারবেন। আপনার জন্য সুসংবাদ থাকবে, আপনার জন্য সফলতা থাকবে, আপনার জন্য সফলতা থাকবে মানে জান্নাত। আপনার পূর্ণাঙ্গ মুমিনের গ্যারান্টি থাকবে, আল্লাহ রসুল আপনাকে দিবেন যদি আপনি বিশ্ব নবীকে দুনিয়াতে নিজের আত্মীয় স্বজন সবার চাইতে বেশি ভালোবাসতে পারেন। এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা তিনাদের জীবনের চেয়েও, তিনাদের আত্মীয় স্বজন পিতামাতার চেয়েতেও বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবেসেছেন। যা আমরা একটু করে ধারাবাহিকভাবে আলোচনায় নিয়ে আসছি, একটু অপেক্ষা করুন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু, সে ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন নয়, লা ইউমিনু, সে মুমিন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে মুমিন নয়? যে ব্যক্তি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন নয় যে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার নিকট তার পিতা মাতা, তার সন্তান আদির চেয়েও আমি নবীকে বেশি মহব্বত না করবে, ভালো না বাসবে, নিজের সন্তানের চাইতেও, নিজের পিতা মাতার চাইতেও, আজমাইন, তামাম দুনিয়ার চাইতেও যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মুমিন হতে পারবে না। এই জন্য সবচেয়ে বেশি দুনিয়াতে ভালোবাসবো তিনাকে, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন, তিনি বলেন, যে ব্যক্তি কাউকে ভালোবাসে তো আল্লাহর জন্য, কাউকে শত্রুতা করে তো আল্লাহর জন্য, কাউকে দান করে তো আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, দান করা থেকে বিরত থাকে সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির ঈমান পূর্ণতা পেয়েছে, ওই ব্যক্তির ঈমান পূর্ণতা পেল, ওই ব্যক্তির ঈমান পূর্ণতা পেল। তাহলে যা কিছু করবেন একজনের জন্য করব, তিনি হলেন আল্লাহ, তাহলে ঈমান পূর্ণ পূর্ণতা পাবে। আর সবচেয়ে ভালোবাসবো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে আমাদের ঈমান পূর্ণ হবে, তাহলে আমাদের ঈমানের পূর্ণতা আসবে। এ ব্যাপারে কয়েকটি আয়াতের সারমর্ম আবার তুলে ধরি। সূরা তওবাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আটটি কথা বলেছেন আল্লাহ কোরআনের সূরা তওবাতে আটটি কথা বলেছেন, হয়তোবা আপনাদের মনে আছে। আটটি কথা বলার পর আল্লাহ ওই আটটিকে এক সাইডে রেখে আবার বলছেন, এবার তিনটি কথা শোনো। একদিকে আটটি কথা আল্লাহ বলেছেন, এরপরে আল্লাহ তিনটি কথা বলেছেন। আটটি আমরা বলছি না, তিনটি গুরুত্বপূর্ণ কথা, সেটা কি? এক, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, পৃথিবীতে এই আটটার পরিবর্তে সর্বপ্রথম সবচেয়ে বেশি ভালোবাসবে ইলাল্লাহ, আল্লাহকে। কাকে ভালোবাসবো? আল্লাহকে। দ্বিতীয় নম্বর বলছেন ওয়া রাসূলিহি, এরপরে সবচেয়ে বেশি ভালোবাসবেন, মহব্বত করবেন তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বর ওয়া জিহাদিন সাবিলি, এবং আল্লাহর রাস্তায় লড়াই করা, আল্লাহর দ্বীনকে কায়েম করা, আল্লাহর রাস্তায় জিহাদ করাকে পছন্দ করা। এই তিনটি বিষয়কে যে পছন্দ করবে সে হবে প্রকৃত মুমিন, সে হবে সফল মুমিন, সে হবে সাকসেস মুমিন। আটটির তুলনায় এই তিনটাকে, আটটি কেন এর চেয়ে বেশি হতে পারে, সবচেয়ে এই তিনটি বিষয়কে মহাব্বত করলে একজন ব্যক্তি পূর্ণ মুমিন হতে পারে। আর আপনি নিজের জীবনের চাইতেও, নিজের জানের চাইতেও আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসবেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন। মর্মে একটু আপনাদের সামনে বলি, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন, হে আল্লাহ রাসূল, আমি আমার সব কিছুর চাইতে বেশি ভালোবাসি আপনাকে, তবে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না আপনাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না ওহে উমর, না, তোমার জীবনের চাইতে তুমি আমাকে বেশি ভালোবাসবে, তাহলে তুমি ইমানদার হবে, পূর্ণ ইমানদার হবে। তখন উমর রাজি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম। তিনি বললেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এখন আল্লাহর কসম করে বলছি, আমার জীবনের চাইতেও আপনাকে আমি বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এখন তোমার ঈমান পূর্ণ হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন যে আমি আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক এখন তোমার ঈমান পূর্ণ হলো, এখন তোমার ঈমান পূর্ণ হয়েছে। সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাতে এত নিজেদের সন্তানের চাইতে বেশি মহব্বত করতেন, নিজের পিতামাতার চাইতে বেশি মহব্বত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। মর্মে এটি ঘটনা আপনাদের সামনে বলি। সাহাবী সুবাই ইবনে কাব কাইসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আঙুল তুলে এক বেঈমান বললেন, এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আঙুল তুললেন একজন, আঙুল তুলে বললেন, ইনাকে তোমরা বাঁচাবে, অর্থাৎ নবীকে তোমরা বাঁচাবে। সাহাবীদের দিকে ইশারা করলেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, নবীকে দেখিয়ে বললেন যে তোমরা কি এই ব্যক্তিকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা রক্ষা করবে, তোমরা কি বাঁচাবে?
তখন তিনি বললেন, সাহাবী সুবাইব ইবনে কায়সান রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা আমাদের সন্তান আমাদের মাতা পিতার চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি, তাই আমরা আমাদের জীবন দিয়ে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করব। কেন? তারা তাদের জীবনের চাইতেও, মাতা পিতার চাইতেও, সন্তানদের চাইতেও বিশ্ব নবীকে বেশি ভালোবাসতেন। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ ভালোবাস না বাসলে সে ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বললেন, তিনটি গুণ আছে যার সে ঈমানের স্বাদ পেয়েছে। স্বাদ তিনটি গুণ কি? এক, সবচাইতে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে হবে। দুই, যাকেই ভালোবাসবেন আল্লাহর জন্য ভালোবাসবেন। যাকেই ভালোবাসবেন কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসবেন। এ ব্যাপারে তিনটি কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তিনটি গুণ যার ভিতরে আছে সে ঈমানের পূর্ণতা পেয়েছে, ঈমান সম্পূর্ণ হয়েছে, ঈমানের পূর্ণতা পেয়েছে। একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে বন্দী করলো কে? কাফেররা, মক্কার কুফারেরা খুবাইব রাদিয়াল্লাহু, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করলো। শহীদের আগের ঘটনা এটা। বন্দী করার পর তাকে আটক করলো, তার পায়ে শিকল বাঁধলো, বিভিন্ন রকম অত্যাচার করছে। এখন কুফারেরা, কাফেরেরা বলছেন, খুবাইব তুমি কি চাও? দেখেন মহব্বত, রসুলের মহব্বতটা দেখেন। খুবাইব তুমি কি চাও তোমার এই জায়গাতে তুমি চলে যাও, তুমি এখান থেকে মুক্তি হয়ে যাও, আর তোমার এই জায়গাতে বন্দী হয়ে যাক, মারা যাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জি না, কখনো নয়, এটা আমি কোনোদিন চাইবো না যে আমি এই বিপদের এই জায়গা থেকে মুক্তি হয়ে যে আমাদের প্রিয় নবী তিনি এই জায়গাতে বন্দী হবে, তিনার পায়ে একটা কাঁটা ঢুকুক, এটাও আমরা চাই না। তার মানে তারা নিজেরা মরতে যাচ্ছে, তারপরেও নবীজির নাম প্রস্তাব করা হলো, তুমি বেঁচে যাও, নবীজি মরুক। বলছে না, নবী মরবে তো দূরের কথা, নবী বন্দী হবে এটা তো চাই না, চাই না, নবীর পায়ে একটা কাঁটা ঢুকুক এটাও আমরা চাই না, আমরা শহীদ হব, আমরা মারা যাব, নবীজির গায়ে যেন আঁচড় না পড়ে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কতটা ভালোবাসতেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে কি পরিমাণ ভালোবাসতেন। কেন যে নবীজি বলেছেন সে মুমিন নয়, লা ইউমিনু, সে মুমিন হতে পারে না। সারা পৃথিবীতে যারা আছে সবচেয়ে বেশি যদি তাদের চাইতে নবীকে ভালো না বাসেন, নবীজি বলছেন লা ইউমিনু, সে মুমিন নয়। এই জন্য সাহাবা ইকরাম কিভাবে ভালোবাসতেন দেখেন।
উহুদের যুদ্ধে, উহুদের যুদ্ধের ইতিহাস আপনারা জানেন যে হইচই পরিস্থিতি হয়েছিল, হুলস্থুল, মুমিনেরা মুমিনদের কাছে মার খেয়েছিল। উহুদের জিহাদে মুমিনরা মুমিনদেরকে পিটেছিল, হুলুস তুলুস তৈরি হয়ে গেছিল। তো সেই যুদ্ধে একজন সাহাবী উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসাইব ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার অপর নাম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে তিনি তলোয়ার হাতে নিলেন এবং তলোয়ার হাতে নিয়ে সামনে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহ রসুল, হে আল্লাহ রসুল, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমি আপনাকে আমার জীবনের চাইতে ভালোবাসি। তলোয়ার হাতে নিলেন, সামনে দাঁড়ালেন বিশ্ব নবীর সামনে এবং বলছেন, আল্লাহ পাকের নবী, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নুসাইবা ইবনে কাব তিনি তখন দাঁড়িয়ে বললেন, তার আরেক নাম হলো উম্মে আম্মারা, তিনি দাঁড়িয়ে গিয়ে তলোয়ার ধরলেন, ঢাল ধরলেন, যুদ্ধ করতে লাগলেন, নিজে জখম হলেন, রক্তাক্ত হলেন, নবীজিকে রক্ষা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে নবীজি এবার দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই সাহাবী উম্মে আম্মারার পরিবারকে আমার সাথে তুমি জান্নাতে রাখিও। হে আল্লাহ, এই সাহাবীর, এ আমার এ আমার উম্মতের, এর পরিবারকে আল্লাহ জান্নাতে আমার সঙ্গে শামিল করে নিও, আমার সঙ্গে জান্নাতে রাখিও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর জন্য দোয়া করলেন, তার পরিবারের জন্য দোয়া করলেন। সম্মানিত মসজিদের মুসল্লি, তাহলে মুমিনের জীবনে যা কিছু করব আল্লাহর জন্য করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য, সেটা জীবন দিতে হলেও একদিন বাঁচলেও একশো বছর বাঁচলেও আল্লাহর জন্য বাঁচবেন। দুই, সবচেয়ে পৃথিবীতে ভালোবাসবেন তো একজনকে, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরেই তিনাকে বেশি ভালোবাসবেন। সাহাবা একরামদের শেষে আরেকটি হালকা করে উক্তি বলি, যখন মক্কা যখন বায়াত হচ্ছে, বায়াত হচ্ছে আকবরের বায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম বায়াত নিচ্ছে রাসূলের কাছে, এই বলে বলে সাহাবা একরাম বলেছিলেন, হে আল্লাহ রাসূল, আমরা আপনাকে আমাদের স্ত্রী সন্তানদেরকে মতন নিরাপত্তা দিব। সাহাবা একরাম ওয়াদা করছেন, বায়াত করছেন, হে আল্লাহ রাসূল, আমরা আপনাকে আমাদের স্ত্রী সন্তানদের মতন রক্ষা করব, বাঁচাবো, যদি আমরা আপনাকে আমাদের স্ত্রী, আমাদের সন্তানাদি, আমাদের মা বাবার মতন রক্ষা আপনাকে না করি, আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে বরবাদ করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে ধূলিসাৎ করে দেয়। আল্লাহ নবী, আমরা এই মর্মে আপনার কাছে ওয়াদা করছি, বায়াত করছি, যেমন আমরা আমাদের মা বাবাকে রক্ষা করব বিপদের টাইমে, ঠিক আপনাকেও তেমনই রক্ষা করব। যেমন আমরা সন্তান সন্ততিদেরকে রক্ষা করব, ঠিক আপনাকে আমরা ওইভাবেই রক্ষা করব। যদি আমরা খেয়ানত করি, যদি আপনাকে আমরা রক্ষা না করি, আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে হালাক করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে বরবাদ করে দেয়। তার মানে বুঝলেন সাহাবা একরাম কি পরিমাণ রসুলকে মহব্বত করতেন, কি পরিমাণ রসুলকে ভালোবাসতেন, যা আল্লাহ রসুলের সাহাবীদের জীবদ্দশায়, যা আল্লাহ রসুলের সাহাবীদের জীবদ্দশায় আমরা বুঝতে পারি, আমরা তাদের জীবনী দেখে বুঝতে পারি। এই জন্য জান্নাতের মাপকাঠি হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মর্মে দুটি হাদিস খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। এক, রাসূল বললেন সবাই জান্নাতে যাবে। সহিহ বুখারীতে সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। রসুল বললেন সবাই জান্নাতে যাবে, সবাই। তিনি এইভাবে বলেছেন কুল্লু উম্মতি, কুল্লু মানে প্রত্যেক, উম্মতি মানে তার উম্মত, ইয়াদখুলুনাল জান্নাতা, দাখিল হবে জান্নাতে, প্রবেশ করবে জান্নাতে। তাহলে কি দাঁড়ালো? নবীজি বলছেন আমার সমস্ত উম্মত সবাই জান্নাতে দাখিল করবে। এরপরে বলছেন ইল্লা, তবে মান আবা, যারা অস্বীকারী অবাধ্য তারা বাদে, আবা জান্নাতে যাবে না, বাকি সবাই জান্নাতে যাবে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, হে আল্লাহর নবী আবাকে? নবী তখন বললেন জান্নাতের মাপকাঠি দেখেন। তখন রাসূলুল্লাহ বললেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমি নবীকে মানে তারা জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। যারা আমি নবীকে মানে তারা জান্নাতে যাবে। তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে মানে আমার ইতাআত করে সে জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যে আমি নবীকে মানে না, নবীর অবাধ্য সে জাহান্নাম যাবে। তার মানে নবীকে মহব্বত করো, নবীজির তরিকাটাকে মেনে নাও, রসুলের সুন্নতটাকে মেনে নাও। তোমাকে হানাফি হতে হবে না, তোমাকে শাফি হতে হবে না, তোমাকে মালিকি হতে হবে না, তুমি হও অরিজিনাল মুহাম্মাদি। তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলো, তাহলেই তুমি জান্নাতে যাবে। তোমাকে আহলে হাদিস হতে হবে না, তোমাকে হানাফি হতে হবে না, তোমাকে শাফি হতে হবে না, তুমি অরিজিনাল তুমি মুহাম্মাদি হও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চলো, এটাই তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, এটাই তোমার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই আমরা আমাদের নবীকে মহাব্বত করব, ভালোবাসবো তার সুন্নতকে মানার মাধ্যম দিয়ে, বলুন ইনশাআল্লাহ। শুধু মুখে নয়, আমলে আমলে। রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসবো রসুলের সুন্নতকে বাস্তবায়নের মাধ্যম দিয়ে, বলুন ইনশাআল্লাহ।
আমরা দুনিয়াতে যা কিছু করব আল্লাহকে খুশি করার জন্য করব। খুশি করব কাকে? আল্লাহকে, কোনো মানুষকে নয়, কোনো ব্যক্তিকে নয়। আমরা খুশি করব আল্লাহকে। ব্যক্তিকে খুশি করার জন্য ইবাদত করলে শিরক হয়, আর আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করলে নেকি হয়। মানুষকে খুশি করার জন্য যদি ইবাদত করেন জাহান্নাম যাবেন, শিরক হবে। আর আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করলে নেকি হবে, জান্নাত হবে। এই জন্য সব কিছু করব একজনের জন্য মুমিন, সেটা হলো আল্লাহর জন্য। মুমিন দুনিয়াতে আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসবেন তিনাকে, যিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমাদের সঠিক বুঝে উপরে আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।